আজকে সকাল থেকে যে এইভাবে দিনটা কেটে যাবে যে এক প্লেট বিরিয়ানি খেয়ে নাকি সারাটা দিন কাটাতে হবে। হ্যালো এভরিওয়ান, তোমরা তো সবাই দেখে নিয়েছো যে বাবার বাড়ি গিয়েছিলাম বোনের বার্থডে উপলক্ষে, কিন্তু এবার আমি দুদিনের জন্য বলে চার দিন থেকে এসেছি বাবার বাড়িতে, তাও আবার শাশুড়ি মাকে সঙ্গে নিয়ে। যাই হোক, আমার আর বোনের যেহেতু কিছু কাজ ছিল সেই কারণে সকাল সকাল আমরা দুজন মিলে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে প্রথমে আমরা ব্যাংকে গিয়েছিলাম, আর ব্যাংকের থেকে বেরিয়ে আরো এক জায়গায় আমাদের যেতে হয়েছিল। আর সেখানে গিয়ে আমাদের কাজকর্ম মিটিয়ে বেরিয়ে আস্তে আস্তে প্রায় ঘড়ি কাটায় দুটো বেজে গিয়েছিল। সকাল থেকে যেহেতু কিছুই খাওয়ানি, তাই বোন বললো বিরিয়ানি খাবে। বোনকে বিরিয়ানি খাইয়ে বাড়িতে আরেক বোনের জন্য পার্সেল নিয়ে এদিকে বাড়ি আসতে দেখি বোন আমার উপর রেগে আছে, কারণ আমাদের আরেক জায়গায় যেতে হবে।
বাবাই, এই দেখো তোমার জন্য কি এনেছি। দেখো বাবাই, দেখো দেখো বাবাই তোমার জন্য কি এনেছি।
একা ওইসব আমি পারবো না।
দেখবা তো বাবাই কি এনেছি তোমার জন্য। মাংস।
মাংস?
হ্যাঁ মাংস।
এই দেখো আমার বোনের কিন্তু মাংস বিরিয়ানি দিতেই ওর সব রাগ এক নিমেষে উধাও হয়ে গেল। আসলে ওর রাগ করার কারণ হচ্ছে আমাদের যেহেতু আরেক জায়গায় বেরোতে হবে আর সেই জন্য দেরি হয়ে যাচ্ছিল। আর এই যে আমি এখন কোথা দিয়ে যাচ্ছি তোমরা কি কেউ বুঝতে পারছো? যদি তোমরা এখানে কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এই ব্রিজটার নাম হচ্ছে রানাঘাট ছোটঘাটের ঝুলন্ত ব্রিজ হবে হয়তো, আমি সঠিক জানি না অবশ্যই, কিন্তু বাবা আজকে সঙ্গে করে এনেছিল তাই বাবার মুখে শুনলাম। আর আজকে কিন্তু বাবা আমাদের দুই বোনকে সঙ্গে করে নিয়ে এসেছিল রানাঘাট চোখের ডাক্তার দেখাতে। কারণ কয়েকদিন ধরে আমাদের দুই বোনেরই চোখে প্রচন্ড সমস্যা হচ্ছে, যদিও বা দুজনের সমস্যা দুই রকম। রানাঘাটে যেহেতু বাবা বললো খুব ভালো চোখের ডাক্তার বসে, তাই কিন্তু ওখান থেকে আমরা দুই বোনই চেক আপ করে আসলাম। আর চেক আপ হয়ে গেলে বাড়ি ফেরার পথে দেখলাম আজকে বীরনগরে হাট বসেছে। এখানে আমাদের বীরনগরে হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চাদের জুতোও পাওয়া যায়। তাই ওখান থেকে কিছু জুতোর কালেকশন দেখে বাবার জন্য একটা ডেলি ব্যবহার করার জুতো নিয়ে চলে এসেছি সোজা চশমার দোকানে। কারণ ডাক্তার আমাকে চেক আপ করে যেটা বললো যে আমার চোখের যা অবস্থা, চশমা ছাড়া আমি একদমই চলতে পারবো না। আমার কিন্তু অনেকদিন ধরে চোখের সমস্যা হচ্ছিল, কিন্তু ওই যে সময়ের অভাবে কিছুতেই আর চেক আপ করানো হচ্ছিল না। কিন্তু যেহেতু আমরা এখন সবসময় ফোন ব্যবহার করি সেই কারণে কিন্তু আমাদের চশমা ব্যবহার করাটা খুবই জরুরি। আর তাই কিন্তু আমি চোখে দিয়ে দেখছিলাম যে কোন চশমাটা পরলে ভালো লাগে, আর ওখানে বানাতে দিয়ে চলে যাবো এবার বাড়ি। কিন্তু বাড়ি যাওয়ার পথে আবার মনে পড়লো যেহেতু চোখের অনেক ড্রপ লিখেছে সেটাও নিয়ে একবারে বাড়ি যেতে হবে। তাই কিন্তু আমি চলে আসলাম একটা মেডিকেলে ওষুধ নিতে। আর এখানে আসার পরে এই মাছগুলো দেখে আমার তো বেশ ভালো লেগেছিল। মাছগুলো দেখতে যতটা সুন্দর ছিল তার থেকেও সুন্দর ছিল ওদের গায়ের রংগুলো। ওদেরকে টাটা দিয়ে এবার চলে আসলাম সোজা বাড়িতে।
তো বাড়িতে চলে এসেছি। বাড়ি এসে আগে হাত মুখ ধুয়ে নিয়েছি, প্রচুর কষ্ট হয়ে গেছে আজকে। দেখো এই যে জুতোটা কার? কার জুতো? তোমার জুতো? তো আমরা আসার সময় বাজার থেকে একবারে বোন জুতো কিনেছে, বাবার জন্য জুতো কিনেছে, আর ও ওটা খাটের উপর নিয়ে বসে আছে। আর তুমি কি করছো এদিকে? এই যে হ্যাঁ, আর ওর কোনো কাজ নেই, খেয়ে দেয় আর মাসিরে ফেসিয়াল করে দিচ্ছে। তুমি করবে না? হ্যাঁ, কি ওটা? কি ওটা ফেসিয়াল? ওটা ফেসিয়াল না, ওটা ফেসিয়াল না। তো তোমার জন্য ও বা এটা কি বলো তো, ধুয়ে দেবো না খুলে দেবো? এটা কি?